বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে মাসিক সার্কুলার নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব ফেব্রুয়ারি মাসের বেসরকারি যতগুলো সার্কুলার রয়েছে, যেমন এনজিও, ব্যাংক, বিভিন্ন কোম্পানির যতগুলো সার্কুলার রয়েছে ফেব্রুয়ারি মাসের, সবগুলোই তুলে ধরার চেষ্টা করছি। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান মাসিক, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। শুরুতেই দেখতে পাচ্ছেন আশা এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিরিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আকিজ বিড়ি ফ্যাক্টরি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ সাত ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। পল্লী বিকাশ কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ ষোলো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। টিএমএসএস এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ সতেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সেতু এনজিও থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় আট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় এগারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ওয়ালটন গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ উনিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। নাসা গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারো জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় দশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এসিআই থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় দশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। পদ্মা ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বাইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। মেঘনা গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় দশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ।
বম্বে সুইটস কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পনেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সিঙ্গার বাংলাদেশ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পনেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সর্বশেষ আবুল কায়ের টোবাকো থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই হচ্ছে ফেব্রুয়ারি মাসের সকল বেসরকারি নিয়োগ। আশা করি মাসিক সার্কুলার বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সেই সাথে মাসিক সার্কুলারটির মধ্যে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।